আরে পুলিশে কট দিয়েছে আমাকে, গুলশান এক নম্বরে ধরছে, গাড়ির নাম্বার প্লেট নাই, এই নাই সেই নাই।
হ্যাঁ, আরে
এখন বলছে তো কাগজটা নিয়ে আসো। তো স্যার মনে হয় ভালো আছে, দেখা যাক কি হয়।
হ্যাঁ,
তো বলছে যে গাড়ির কাগজটা নিয়ে আসো তাহলে। আমি ছবি টবি দেখাইছি, তা বলছে কি যে তাহলে অরিজিনাল কাগজটা নিয়ে আসো তাহলে, বাসা যেহেতু কাছেই আছে, দেখা যাক যাই দেখি। যাত্রী তো নামাই দেওয়া লাগলো।
তারপরে কি করছে? কিছু লাগছে?
হ্যাঁ না যাচ্ছি এখনো শেষ হয় নাই তো, লাইসেন্স রেখে আইছি, ড্রাইভিং লাইসেন্স, গাড়ির কাগজ বাসায় ছিল,
পেয়ার ডুয়ে লাগছে? বাসায় গে
মোবাইলে ছিল, ছবি টবি দেখাইছি, কইছে তো অরিজিনালটা নিয়ে আসো। বাসাটা আর ভুল হয়েছে, বৃষ্টির কারণে আনি নেই, ব্যাপারটা বলেন নাই, এই হচ্ছে ঘটনা। আচ্ছা যাই দেখি কি অবস্থা, যাত্রী তো নামাই দেওয়া লাগলো।
নাহলে আবার ওই তো যাবো গা।
হ্যাঁ
তুমি গেলে সঙ্গে আর পিছিয়ে পিছিয়ে খোঁজা লাগবো কাগজের লিগে।
হ্যাঁ না জায়গা এমনই জায়গা। তো বন্ধুরা সকালে একটু ভাড়া নিয়ে যাচ্ছিলাম যখন গুলশান এক নম্বরে সার্জেন্ট অফিসার আমাকে আটকিয়েছে। তো বলছে যে আপনার নাম্বার তো এখনো পাননি। তারপরে মোবাইলে অনেক ডকুমেন্ট ছিল, ওগুলো দেখাইছি যে আমি বিআরটিএ গাড়ি পরিদর্শন করে নিয়ে আসছি সেটা, তারপরে ব্যাংক স্লিপ এগুলো দেখাইছি। তো অরিজিনাল কপিটা আমি আসলে নিয়ে না নিয়ে যাওয়ার কারণে তিনি আমাকে আমাকে বলছে আবার যে যান তাহলে আপনি একটু নিয়ে আসেন। এখন যাচ্ছি, জানি না কি করবে। তো স্যার আমার ড্রাইভিং লাইসেন্সটা রেখে দিছে যাতে আমি চলে যেতে না পারি। এখন যাচ্ছি, এতদিন আসলে গাড়ি চালাইছি ধরে না, কারণ আসলে নাম্বার ব্যাংক ড্রপ দিয়ে কিন্তু আসলে গাড়ি চালানো যায় না। তিনি চাইলে আমার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে পারে। এখন স্যার মনে হচ্ছে ভালো, দেখি কি বলে। তো আপনারাও দেখতে থাকুন, জানি না ভিডিও করতে দিবে কিনা, তারপরও ওই পর্যন্ত তো যেতে পারবো, দেখি। স্যার আমি এই স্যারের কাছেই তো আমি রেখে আসছিলাম পেপার, স্যার পেপার স্যারের কাছে আছে, আমি আমি স্যার নিয়ে আসছি নিয়ে আসছি স্যার। বন্ধুরা অবশেষে আমার গাড়িটি আটক করা হয়। তো প্রথম আমি যে গাড়িটি যে কাগজ রেখে আসছিলাম, যে আমার ড্রাইভিং লাইসেন্সটি, তখন আমাকে ধরেছিল গুলশান এক নম্বর মোড় থেকে। তখন আমার যে যে কাগজটি যে দেখতে পাচ্ছেন যে আসলে হলুদ হলুদ ড্রেস পরা যে সার্জেন্ট তিনি না, যে প্রথম যে পরের জন যে আমি কাগজটা দিলাম তিনি আসলে আমাকে প্রথম ধরেছিল। তো তিনি আমাকে বলেছিল যে আপনি কাগজটা নিয়ে আসেন, আপনার আমি গাড়িটি আসলে ছেড়ে দিতে পারলে ছেড়ে দিব। তো সেক্ষেত্রে আমি যখন, তখন উনি ছিল হলো গুলশান এক নম্বর চেকপোস্টে। তো আসলে আমার জন্য দুর্ভাগ্য যে উনি যদি গুলশান এক নম্বর গোল চত্বরে থাকতো তাহলে আমার বিশ্বাস ছিল ওই স্যার আমাকে গাড়িটা ছেড়ে দিত। তো আমি অনেক রিকোয়েস্ট করছি যে আমার সমস্যাগুলো বলছি যে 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 সমস্যাগুলো আমার আছে বা আমি একটু টেস্ট রাইড দেওয়ার জন্য বের হয়েছি। তো তিনি আসলে ই করে আমি বলছে যে তাহলে আপনার বাসা যেহেতু কাছে, তো আপনি কাগজটি নিয়ে আসেন, আপনি তো আসলে এই ব্যাংক ড্রপ দিয়ে গাড়ি চালাতে পারবেন না, তারপর আপনি নিয়ে আসেন, আমি একটু চেক করি। কিন্তু দুঃখের বিষয় হলো স্যার আবার এসে গেছে চেকপোস্টে, গোদারাঘাট চেকপোস্টে আসছে, মানে গুলশানের আগের, গুলশানের আগে। তো সেক্ষেত্রে এখানে হলুদ সার্জেন্ট আছে, আমাকে এই স্যারে বলতেছিল যে ছেড়ে দেওয়ার ই করার জন্য, কিন্তু আমাদের যে হলুদ সার্জেন্ট আছে তিনি আমাকে আসলে ছাড়বে না। তিনি বলছে না, এটা সিদ্ধান্ত নেবে টিআই স্যার। তো টিআই স্যার আসলে প্রায় বিশ মিনিট পরে আসে, এসে বলে যে আপনি তো ওই ব্যাংক ড্রপ দিয়ে গাড়ি চালাতে পারবেন না। আসলে ঠিক আইন অনুযায়ী আমি গাড়ি চালাতে পারবো না মেন রোডে, যতদিন বিআরটিএ থেকে আমাকে নাম্বার না দিবে বা আমি ট্যাক্স টোকেন ট্যাক্সের টাকা জমা না দিব, ততদিন আমি কিন্তু শুধু ব্যাংক ড্রপ দিয়ে গাড়ি চালাতে পারবো না। তো আইন অনুযায়ী আমার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। তো সেক্ষেত্রে শুধু আমাকে না, ওই দিনকে যত গাড়ি আসছে সব গাড়িকেই টিআই স্যার বলছে যে থানায় নিয়ে যাওয়ার জন্য, থানায় ব্যবস্থা থানা থেকে গাড়ি সারাই নিতে হবে কাগজ চেক করে। তো সেই ক্ষেত্রে আমাদের প্রায় দশ বারোটা গাড়ি ওই দিনকে আট আটকা পড়ে। কি আর করার, অনেক রিকোয়েস্ট করে হলো না, যখন বলছি বুঝতে পারছি যে এখন আর মানে বলে কোনো লাভ নেই, সেক্ষেত্রে আর থানায় আমার যেতে হবে। তো থানায় নিয়ে গেল, থানায় নিয়ে গেল। আসলে আমার, আমি মনে করতেছিলাম যে আসলে পিক আপে করে নিবে গাড়িগুলো, পিক আপে করে নিলে তো আসলে গাড়িগুলো অনেক দাগ পড়ে যেত, খুবই দুশ্চিন্তা ছিলাম, নতুন গাড়ি তো। তারপরে কিছুক্ষণ পরে ওয়েট করার পর দেখলাম যে কিছু পুলিশ আসলো, এসে বলতেছে যে টিআই স্যার বলছে যে এক একজনের পিছনে এক একজন যাও, যার গাড়ি সে চালাবে, কিন্তু পিছনে এক একজন পুলিশ যাও। তো সেই ক্ষেত্রে আমার পিছনে একজন ছিল, সেই স্যারে নিয়ে গেল গুলশান, গুলশান থানায়। গুলশান থানায় নিয়ে ডিউটি অফিসার ছিল কামরুল স্যার, তো কামরুল স্যারের সাথে আসলে যোগাযোগ করাই দেয়। তো এখানে প্রসেসিং কামরুল স্যারকে আসলে সব কিছু ডিটেলস বলার পরে তিনি নাম ঠিকানা সব কিছু লিখে রাখে। তো বলছে যে ঠিক আছে, এই সিদ্ধান্তটা নিবে, গাড়ির ব্যাপারে সিদ্ধান্ত নেবে আমাদের ওসি স্যার। ওসি স্যার আসলে এই ব্যাপারে আপনাদের সিদ্ধান্ত হবে এবং আপনাদের জানাই দেওয়া হবে। তো আপনাদের দুশ্চিন্তার কিছু নাই, আপনাদের যদি গাড়ির কাগজপত্র ঠিক থাকে তাহলে আপনার গাড়ি পাবেন। তো সেক্ষেত্রে আমরা অনেক সময় বসে থাকার পরে তো স্যার বললো আপনি চলে যান, আপনাদের জানাই দেওয়া হবে। পরের দিন তো অনেক দুশ্চিন্তার মধ্যে পড়লাম, সকাল সাতটা বাজে গাড়ি আটকাইছে, প্রায় দুইটার দিকে আসলে বাসায় গেলাম। অনেক সময় আসলে প্রায় দুইটার মতন ওরকম বাসায় গেলাম। বাসায় যাওয়ার পরে পরের দিন তো আমরা তো আসলে আমি তো গাড়ি কাগজ যেহেতু পূজার বন্ধ, সরকারি বন্ধ চলতেছে, আর রবিবার ছাড়া তো সম্ভবই না, তিন চার দিন সময় লাগবে।
ভাবছি যে গ্রামের বাড়িতে চলে যাব। তারপর মনে করলাম যে না, আবার তো আসাই লাগবে, তো ওয়েট করি। তো ওয়েট করার পরে দেখা সেদিনকে তিনটা পঁয়তাল্লিশের দিকে ফোন দিছে কামরুল স্যার যে আপনার একটি গাড়ি ধরা হয়েছিল, তো আপনার যে ডকুমেন্টগুলো আছে, বর্তমান যে ডকুমেন্টগুলো আছে সেগুলো নিয়ে আপনি থানায় যোগাযোগ, থানায় আসবেন চারটা বাজে। তো আমার বাসা যেহেতু কাছেই ছিল সেক্ষেত্রে তেমন সমস্যা হয়নি, আমি দ্রুত চলে গেছি। তো থানায় যাওয়ার পরে দেখলাম ওসি স্যার আসবে নাকি পাঁচটা বাজে। তো আমি না ওই দিনকে তো তো প্রায় দশ বারোটা গাড়ি ছিল, এরপরেও পরের দিন সতেরোটা গাড়ি, মোট এতগুলো মানুষ আসলে আমরা ওয়েট করতেছিলাম গুলশান থানায়। তো দুঃখের বিষয় হলো কি, কামরুল স্যারের ডিউটি সম্ভবত শেষ হয়ে গেছিলো, উপরে চলে গেছিলো। তো ম্যাডাম ছিল, তো ম্যাডাম একটি লিস্ট করে যে আজকে যে গাড়িগুলো ধরা হয়েছে দুই তারিখে, আমার গাড়ি ধরা হয়েছিল এক তারিখে, দুই তারিখে যে গাড়ি ধরা হয়েছে সতেরোটা, এই সতেরোটা লিস্ট দেওয়া হয়। তো কিছুক্ষণ পরে আসলে ওসি স্যার আসে, তারপরে একজন অফিসারকে ডাকেন যে যাদের গাড়িগুলায় কাগজপত্র ঠিক আছে তাদের গাড়িগুলো যেন দিয়ে দেওয়া হয়। তো তারপরে গাড়ি একজন অফিসারকে বুঝিয়ে দেওয়া হয়, কিন্তু বুঝিয়ে দেওয়া হয় দুই তারিখের গাড়িগুলা, সতেরোটা গাড়ি। ম্যাডামের সাথে যোগাযোগ করি যে ম্যাডাম আসলে আমাদের তো ফোন দিয়ে আনা হয়েছিল, তো আমাদের গাড়িগুলোর কি হলো? দেখেন আমি আপনাদের গাড়ি তো সম্বন্ধে তেমন জানি না, তো আপনার গাড়ি ধরছে যে ওই নাম্বার যে ফোন দিয়েছে আপনি তাকে ফোন দেন, তো সম্ভবত আপনার গাড়ি তো সম্বন্ধে ভালো বলতে পারবে কামরুল স্যার। হ্যাঁ, তা আমি বলছি জি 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 কামরুল স্যারই আমাদের গাড়িগুলো গতকালকে এন্ট্রি করছিল। ঠিক আছে, তিনি উপরে আছে, আপনার ওই নাম্বারে যোগাযোগ করেন। তো পরে এক নম্বরের যে এক এক তারিখে দুই তারিখে যে গাড়িগুলো আছে ওগুলো আসলে দেওয়া শুরু হয়, মানে কাগজপত্র যাচাই বাছাই শুরু হচ্ছে। তারপরে আমিও আমাদের গাড়ির ব্যাপারে আমরা কামরুল স্যারের জন্য অপেক্ষা করি যে কামরুল স্যারের সাথে যোগাযোগ করার পরে কামরুল স্যার কিছুক্ষণ পরে আসে। তো বলছে যে দুই তারিখে এক তারিখে যে গাড়িগুলো ধরা হয়েছে সেই গাড়িগুলো যাদের প্রপার কাগজপাতি আনছে, মানে সবকিছু ড্রাইভিং লাইসেন্স, গাড়ির যে ডকুমেন্টগুলো আছে সেগুলো আমাকে দেন। তো প্রথমেই আমি দিই, প্রথমে আমি দিলে আমারটা আসলে পাশ হয়। তো বলছে ঠিক আছে আপনি বসেন, কিছু কাগজে সাইন টাইন নিল, তো বলছে যে আপনাদের গাড়িটা একটু যাচাই বাছাই করাবে, আপনি বসেন। এরপরে আরো কয়েকটা এরকম দেখা হলো, তো কিছু গাড়ির সমস্যা হলো, সেগুলো ড্রাইভিং লাইসেন্স নাই বা গাড়ি যার সে চালাচ্ছিল না, তো বলছে তাদের আসতে হবে। তারপরে আমার গাড়ি আমি গেলাম নিচে, গাড়িটা দিয়ে দিল স্যারে। তো আমাদের সবচেয়ে ভালো হচ্ছে কোনো টাকা পয়সা লাগেনি, আমার গাড়ির যে কাগজপত্র যেগুলো ছিল ওইগুলো দেখাইলে আমার গাড়িটি আমাকে দিয়ে দিয়েছে। পরের দিন এই ঢাকার গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম ভোরবেলা, কারণ এই এই অবস্থায় গাড়ি চালাইলে আবার আমি ধরা খাবো, কারণ বিশেষ অভিযান চলতেছে, কারণ যেহেতু সরকারি বন্ধ এক্ষেত্রে আসলে পুলিশ একটু বেশি চেক করে। আমার গাড়ির নাম্বার পেতে পেতে আরও রবি সোমবার, এই জন্য আমি গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আপনারা কখনো ব্যাংক ড্রপ দিয়ে কখনো গাড়ি চালাতে যায় না, তাহলে আমার মতন এরকম প্রবলেমে পড়বেন। আশা করি আপনারা বুঝতে পারছেন, ব্যাংক ড্রপ দিয়ে গাড়ি আসলে চালানো যায় না। ধন্যবাদ।